আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah তাআলার কাছে বান্দার চোখের পানির দাম দুনিয়ার যাবতীয় নিয়ামতের চেয়েও বড় দামি। যে ব্যক্তি allah তাআলার ভয়ে কান্নাকাটি করে, হাদিসের ঘোষণায় তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এক ফোঁটা পানি দিয়ে গোটা জীবনের সব গুনাহ ধুয়ে মুছে সাফ করে ফেলা সম্ভব। আল্লাহর ভালোবাসা ও ভয়ে মুমিনের হৃদয়ের আকাশ ভেদ করে যেই অশ্রুকণা নয়নের কোণে এসে গড়িয়ে পড়ে, সেই পানির মতো শক্তিশালী পৃথিবীতে আর কিছুই নেই। এই অশ্রু বান্দাকে প্রতিপালকের সন্তুষ্টি অর্জনে সহায়তা করে। মহান আল্লাহর ক্রোধ থেকে বান্দার মুক্ত হওয়ার পথকে সুগম করে। কঠিন বিপদ থেকে বান্দাকে মুক্ত করে। পৃথিবীর সব পানি দিয়ে যেখানে জাহান্নামের একটি অগ্নিকণাও নেভানো সম্ভব নয়, সেখানে মাত্র এক ফোঁটা অশ্রু জলেই জাহান্নামের ভয়াবহ আগুনকে মুহূর্তে নিভিয়ে ফেলা সম্ভব। যেই চোখ মহান আল্লাহর ভয়ে কাঁদে, সেই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে যেমন শরীরের তাজা রক্তের বিনিময়ে জান্নাত কেনা যায়, তেমনি মহান আল্লাহর দরবারে এক ফোঁটা অশ্রু ঢেলেও জান্নাত কেনা যায়। আমরা অনেকে মনে করি আমরা পাপের সাগরে ডুবে গেছি, allah আমাদের হয়তো ক্ষমা করবেন না, allah আমাদের দোয়া কবুল করবেন না। এগুলো ভুল ধারণা। allah রহমানুর রহিম, তিনি দয়ার সাগর। বান্দার এক বিন্দু অনুশোচনার অশ্রু তিনি সহ্য করতে পারেন না। তাই এক ফোঁটা অশ্রু দিয়েই তিনি বান্দার গুনাহ ধুয়ে মুছে সাফ করে দেন। বান্দার জন্য ওয়াজিব হয়ে থাকা জাহান্নামকে তার জন্য চিরতরে হারাম করে দেন। হজরতে আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহার মতো নবীপত্নী দিবারাত্রি ইবাদতে মশগুল থাকা সত্ত্বেও আখিরাতের ব্যাপারে নিশ্চিন্ত হয়ে যাননি, বরং রীতিমতো কাঁদতেন। অথচ তার জীবন এতই পুত পবিত্র ছিল যে স্বয়ং allah তার কাছে সালাম পাঠিয়েছেন এবং তার ব্যাপারেই quran এর 10টি আয়াত নাজিল হয়েছে।
বোঝা গেল দুজকের আগুনের ভয়াবহতার কথা স্মরণ করে অশ্রুসজল হওয়া স্বতন্ত্র একটি আমল। এটি আল্লাহর অধিক পছন্দনীয় আমল। যে ব্যক্তি আল্লাহর কাছে ও আল্লাহর জন্য কাঁদে, allah তাআলা তাকে অন্যর কাছে কাঁদাবেন না। allah তাআলা তাকে রোজ কেয়ামতের দিন তার আরশের নিচে ছায়া দেবেন। এই বিষয়ে হাদিসে ইরশাদ হয়েছে, যার চোখ দিয়ে আল্লাহর জন্য পানি পড়বে, allah তাকে কেয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া দেবেন। এভাবে যে ব্যক্তি আখিরাতের জন্য চিন্তা করবে, আখিরাতের জন্য কাজ করবে, allah তাআলা তার জন্য দুনিয়াকে সহজ করে দেবেন। দুনিয়ার জন্য তাকে অস্থির হতে হবে না। অলি আউলিয়া বলেছেন যে সুখের সময় আল্লাহর কাছে কাঁদে, allah তাকে দুঃখে ফেলে কাঁদায় না। যে সুখের সময় আল্লাহকে ভুলে যায়, আল্লাহর নাফরমানি করে, allah দুঃখের সময় তাকে সাহায্য না করলে কে তাকে রক্ষা করবে? যে আল্লাহর রাগ, গুসা এবং আখিরাতের বিপদ থেকে বাঁচানোর জন্য চিন্তা করবে, allah তাকে দুনিয়ার বিপদ মুসিবত থেকে বাঁচানোর চিন্তা করবেন। যেই সব ধরনের অন্যায় ও গুনাহ থেকে মুক্ত, allah তাকে বিপদ দিয়ে পরীক্ষা করবেন। যে গুনাহ করবে allah তাকে সংশোধনের জন্য বিপদ দেবেন। মহান আল্লাহর ভয়ে কান্না করা নবী রাসূল ও সালাফে সালেহিনের বৈশিষ্ট্য ইসলামের মর্যাদা অনন্য। আল্লাহর ভয়ে ক্রন্দনকারী মুমিনের জন্য রয়েছে আল্লাহর সন্তুষ্টি, পরকালে মর্যাদাপূর্ণ স্থান ও সুখময় জান্নাতের প্রতিশ্রুতি। অশ্রুসিক্ত সেই চোখকে জাহান্নাম স্পর্শ করবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, জাহান্নামের আগুন দুটি চোখকে স্পর্শ করবে না। মহান আল্লাহর ভয়ে যেই চোখ কাঁদে, allah তাআলা রাস্তায় যেই চোখ নিরাপত্তার জন্য পাহারা দিয়ে নির্ঘুম রাত পার করে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি ফোঁটা ও দুটি চিহ্নের চেয়েও বেশি প্রিয় allah তাআলার কাছে আর কিছুই নেই। allah তাআলার ভয়ে যেই অশ্রুর ফোঁটা পড়ে, allah তাআলার পথে জিহাদের যেই রক্তের ফোঁটা নির্গত হয় এবং allah তাআলার নির্ধারিত কোনো ফরজ আদায় করতে গিয়ে যেই চিহ্ন সৃষ্টি হয়।
যেদিন তার ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। তার মধ্যে অন্যতম হল এমন ব্যক্তি যে আল্লাহকে নির্জনে স্মরণ করে আর তার চোখ দুটি অশ্রুসিক্ত হয়। গুনাহের কাজ করতে থাকলে হৃদয় কঠোর হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন একটি গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। অতঃপর যখন সে গুনাহের কাজ পরিহার করে, ক্ষমা প্রার্থনা করে এবং তওবা করে, তখন তার অন্তর পরিষ্কার ও দাগমুক্ত হয়ে যায়। সে আবার পাপ করলে তার অন্তরে দাগ বৃদ্ধি পেতে থাকে এবং তার পুরো অন্তর এভাবে কালো দাগে ঢেকে যায়। এটাই সেই মরিচা allah তাআলা যা বর্ণনা করেছেন, কখনোই না, বরং তাদের অপকর্মসমূহ তাদের অন্তরে মরিচা ধরিয়েছে। যাদের অন্তর কঠিন ও আল্লাহর ভয়শূন্য, তাদের সম্পর্কে allah তাআলা হুঁশিয়ারি করেন, দুর্ভোগ ওই লোকদের জন্য যাদের অন্তর আল্লাহর স্মরণ থেকে কঠোর, তারা সুস্পষ্ট ভ্রান্তির মধ্যে রয়েছে। তাই allah ভীতি জাগ্রত করতে হবে, আল্লাহর দরবারে কান্নাকাটি করে তওবা করতে হবে। আমরা অনেকে মনে করি আমরা পাপের সাগরে ডুবে গেছি, allah আমাদের হয়তো ক্ষমা করবেন না। এগুলো ভুল ধারণা। তিনি দয়ার সাগর। বান্দার এক বিন্দু অনুশোচনার অশ্রু তিনি সহ্য করতে পারেন না। তাই এক ফোঁটা অশ্রু দিয়ে তিনি বান্দার জীবনের সকল গুনাহ ধুয়ে সাফ করে দেন, জাহান্নামকে চিরতরে হারাম করে দেন।